আমার কাছে প্রয়োজন মনে হয়েছে হাদিস জালিয়াতির যে রূপটা সেটা মুসল্লিদের সামনে প্রকাশ করে দেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা ৭৯ নম্বর আয়াত, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাব বিআইদিহিম ওয়া সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা। আল্লাহ বলছেন তাদের জন্য ওয়াইল নামক শাস্তি জাহান্নাম। আল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, যারা নিজেরা লেখে নিজের হাত দ্বারা, সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, অতঃপর বলে এটা আল্লাহর পক্ষ থেকে। কি জন্য লেখে? লিয়াশতারু বিহি সামানান কলিলা, তারা কিছু অল্প মূল্যে কিছু ক্রয় করতে চায়, অর্জন করতে চায়। আল্লাহ পরের বাক্যে বলছেন ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া মিম্মা ইয়াকসিবুন, তারা যা হাত দিয়ে লেখে এবং যা উপার্জন করে উভয়ের জন্য শাস্তি হলো ওয়াইল জাহান্নাম। এই কাজটা করতো মূলত ইহুদিরা। অতঃপর এই কাজটা পর্যায়ক্রমে মুসলিম নামের কলঙ্ক এক শ্রেণীর আলেম করে এসেছে। এটা মুসলিম জাতির জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক ব্যাপার। কিন্তু আল্লাহর একটা বড় ওয়াদা, আপনারা নিশ্চিত থাকুন, পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টান গোষ্ঠী কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে আপ্রাণ ষড়যন্ত্র করে কোরআন সুন্নাহকে গোপন করতে পারেনি। কিয়ামত পর্যন্ত এই কাজটা করতে পারবেন না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ নিজের চ্যালেঞ্জ গ্রহণ করে নিয়েছেন, ওয়া ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা হিজর ৯ নম্বর আয়াত। আমরা এই জিকির শরীয়তকে নাজিল করেছি এবং হেফাজত করার দায়িত্ব আমরা নিয়ে নিয়েছি। এটা আল্লাহ নিজেই বলছেন। অতএব আবু জাহাল যখন পারেনি, উতবা, সাইবা, আবু লাহাব যখন শরীয়তকে গোপন করতে পারেনি, কিয়ামত পর্যন্ত এরকম ব্রেনি, এইরকম পণ্ডিত, এরকম মানে কৌশলী, চৌকস, সততাপূর্ণ প্রতারক আবু জেহেলের চেয়ে আর জন্ম কেউ নেবে না। এটাতে আশ্বস্ত হওয়া যায় যে শরীয়ত অক্ষুণ্ণ থাকবে, এর মর্যাদাকে কেউ ক্ষুণ্ণ করতে পারবে না। যদিও ইতিপূর্বের কেতাবের তাওরাত, ইনজিল, জাবুরের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নেননি, যার কারণে সেগুলো সব বিকৃত হয়ে গেছে। ১৫০০ বছর হতে যাচ্ছে, আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত কোরআন এবং সহিহ হাদিসের উপরে কেউ কোনো করাঘাত করতে পারেনি যার মাধ্যমে শরীয়তকে গোপন করতে পারে।
করেছে, কিন্তু আবার প্রকাশ করে দিয়েছে। কেউ না কেউ কাউকে দিয়ে আল্লাহ প্রকাশ করে নিয়েছেন। কেন? আল্লাহর ওয়াদা, সূরা আনফাল 8 নম্বর আয়াত, ওয়ায়ুহিক্কুল হাক্কা ওয়ায়ুবতিলুল বাতিল ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আল্লাহর দায়িত্ব হলো হককে, সত্যকে সত্য বলে প্রতিষ্ঠা করা আর বাতিলকে বাতিল বলে চিহ্নিত করা। ওয়ালাউ কারিহাল মুজরিমুন, যদিও অপরাধীরা খারাপ মনে করে যেটা প্রকাশ পেয়ে গেল। আবু জেহেলের গোপন তথ্য ফাঁস হয়ে যায়নি? গেছে। আবু লাহাবের গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। সূরা আম্বে 18 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, বাল ইয়াকযাফুল হাক্কা বিল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ হক ধরে বাতিলের পরে এমন জোরে মারেন, ফায়াদমাগুহু, বাতিলের মাজা ভেঙ্গে দেন, ফাইযা হুয়া যাহিক, বাতিল তখন ছিন্ন ভিন্ন নিশ্চিহ্ন হয়ে যায়। এটা তো আল্লাহর কাজ। কিন্তু যুগ যুগ ধরে ইহুদি খ্রিস্টান যেমন আল্লাহর এই বিধানগুলোকে পরোয়া করেনি, নিজের আত্মতৃপ্তির স্বার্থে কোরআন এবং সুন্নাহকে গোপন করার চেষ্টা করেছে, এক শ্রেণীর আলেম আত্মতৃপ্তির জন্য শুধু দুনিয়াবি কিছু অল্প মূল্যে ক্রয় করার জন্য, অর্জন করার স্বার্থে আজকে শরীয়তকে সাময়িক আত্মতৃপ্তির জন্য গোপন করছে, মানুষের সামনে অস্পষ্ট রাখছে, অথবা জাল করে মিথ্যা যোগ করে প্রচার করছে। আল্লাহ বলছেন সূরা বাকারা 42 নম্বর আয়াত, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হকটাকে বাতিলের সাথে মিশ্রণ করো না। ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে কি হকটাকে গোপন করবে? এ সমস্ত আয়াত নাজিল হয়েছিল কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে, আর আজকে খুতবা পেশ করতে হচ্ছে এক শ্রেণীর আলেমের বিরুদ্ধে। কিভাবে শরীয়ত জাল করা হয়েছে এর প্রকৃত ইতিহাস বাংলাদেশের মানুষ জানে না। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর ওয়াদা যে আল্লাহ পালন করবেন এটা এখন হয়ে যাচ্ছে। একজন ডাক্তারের সামনে দেওবন্দ পাশ বড় একজন আলেম, বিরাট আলখেল্লা পরিহিত, লম্বা পাগড়ি, লম্বা দাড়ি, তার সামনে কোনো জবাব দিতে পারছেন না। একজন প্রফেসর আজীবন নাস্তিক ছিলেন, কিন্তু হকটা পাওয়ার পরে সেই বিশ্ববিদ্যালয়ের প্রধান ইমাম, তার সাহস হচ্ছে না ওই নাস্তিক, পূর্বে থাকা নাস্তিক প্রফেসরের সামনে দুইটা কথা বলার। একজন সচিব, তিনি যখন হকটা পেয়ে গেছেন, তার দাপটে, তার কথার ওজনে এই ভূতা প্রতারক এক শ্রেণীর সঠতাপূর্ণ আলেম তার সামনে কথা বলতে পারছেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করে দেন। এখন এইগুলো হচ্ছে।
মুরগি যখন জবাই করা হয় শেষ মুহূর্তে খুব নড়াচড়া করে, এমনি স্বাভাবিক গতিতে যত লাফালাফি করে মরার পূর্ব মুহূর্তে তার চেয়ে বেশি লাফালাফি করে। বাংলা ভাষায় একটা প্রবাদ চালু আছে, ওই পোকার পাখনা ওঠে মরিবার তরে, পাখনা এমনি গজায় না। গোটা বাংলাদেশে হকের তীব্র আওয়াজে বাতিলের মাজা ভেঙ্গে যাচ্ছে, শিরিক এবং বেদাতের শিকড় উপড়ে যাচ্ছে। বেদাতপন্থীরা, শিরিকপন্থীরা এটাকে সহ্য করতে পারছে না। আমরা বিশ্বাসী, সমস্ত বাতিল যদি একদিকে হয়ে যায় তবুও হকপন্থীদের উপরে আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট সাহায্য নাজিল হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। এই জন্য ইতিহাস খুলে দেখা দিতে চাই, যখন শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ তার দাদা অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কোরআনের অনুবাদ করলেন, তখন তারা গোটা উপমহাদেশের সমস্ত আলেম এক বাক্যে তাই কাফের বলে ফতোয়া দিল। সর্বনাশ, কোরআনের ট্রান্সলেট করে ফেলেছে, অতএব কাফের। তিনি বই লিখলেন, এই মৌলবীদের অত্যাচারে বই লিখলেন আসরারুদ্দিন হুজ্জাতুল্লাহ বালেগা। এই বইটি লেখার পরে সৌদি আরবে এত অপপ্রচার চালালো, অবশেষে বইটা নিষিদ্ধ ঘোষণা করলো। কিন্তু যখন বইটা পড়লেন সৌদি সরকার, তখন এই বইটি আবার প্রত্যেকটি প্রতিষ্ঠানের সিলেবাস আকারে করে দিলেন। উল্টা হয়ে গেল পরিবেশ, কারণ তিনি যা লেখছেন সবগুলো মূলনীতির আলোকে। তারই ঔরসে জন্ম নেওয়া তার নাতি শাহ ইসমাইল রহিমাহুল্লাহ, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিফা সালার ছিলেন তিনি এবং সৈয়দ আহমদ, দুইজনাই ছিলেন হক।